নৈহাটি বিধানসভা উপনির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati বিধানসভা উপনির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে, কংগ্রেস প্রার্থী পরেশ সরকার ও বাম প্রার্থী দেবজ্যোতি মজুমদার জানান, জয়ের ব্যাপারে আশাবাদী তারা।
একশো শতাংশ, একশো শতাংশ।
কি বলবেন আজকে?
আম, গণনা ভোট পর্ব খুব শান্তিতে হয়েছে, গণনাটাও শান্তিতে মিটুক, এটাই কামনা করি বড় মায়ের কাছে। একশো শতাংশ নিশ্চিত।
প্রত্যাশা তো থাকবেই, কারণ রাজনীতিগতভাবে দল হিসেবে জাতীয় কংগ্রেসের প্রার্থী হবে, অতএব আমার তো প্রত্যাশা থাকবেই। অতএব সেই প্রত্যাশা নিয়েই আমরা কাউন্টিং এসেছি।
নিরাপত্তা ব্যবস্থা কি
নিরাপত্তা ব্যবস্থা এখনো পর্যন্ত যেটা আছে ঠিক আছে, পরবর্তীকালে কি হবে সেটা পরে বলবো, কারণ না চালে বিশ্বাস নেই।
প্রত্যাশা, যারা খেলতে নামে সবাই জিততে নামে, একেবারে প্রিমিয়ার লিগ থেকে শুরু করে পাড়ার মাঠে পর্যন্ত যারাই খেলতে নামে জিততে নামে। এবার জিতলো কি হারলো সেটা পরের কথা, তবে সেখানে নিজেদের প্রেফারেন্স থাকে, এখানে পিপলস প্রেফারেন্স, জনগণ যাকে চাইবে সে জিতবে। হিন্দিতে একটা কথা আছে না, জনতা জনার্দন, তারা যা বলবে তাই হবে।
মূলত একটা একটা কথা আছে যে এর আগে যখন ভোট হয়েছিল, ভোটের সময় একটা ভোট পরবর্তী হিংসা সৃষ্টি হয়েছিল নৈহাটির বুকে।
ভোট হয়েছে, ভোট পরবর্তী বিগত দশ দিনে কোনো হিংসা হয়নি। এরপরে যদি হয় তাহলে হবে, এখন আমি কি করে বলবো হবে কিনা?
এটা কি আশঙ্কা করছেন কোনো রকম?
এখনো তো আশঙ্কা করার মতো কোনো কারণ ঘটেনি।
আরেকটা শেষ প্রশ্ন, নিরাপত্তা বলা বলা যায় ভিতরে এক বাহিনী কেন্দ্র বাহিনী এবং বাইরে তিনশোর ঊর্ধ্বে পুলিশ, কতটা নিরাপত্তা সুনিশ্চিত ভাবছেন?
ভাই, নিরাপত্তা বিষয়টা নিজের নিজের কাছে, অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব, তারা সুন্দরভাবে এটা করবে। যদি অ্যাডমিনিস্ট্রেশন ফেল করে তাহলে সেটা অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব, আমার তো কিছু না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.